সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বই অধ্যায় দশ এশিয়ার কয়েকটি দেশ পৃষ্ঠা নিরানব্বই থেকে একশো পৃষ্ঠা হচ্ছে নিরানব্বই থেকে একশো এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী,
তুমি যদি নিয়মিত ভিডিও দেখো
তাহলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না ইনশাল্লাহ। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন এক নম্বর হচ্ছে কোচিং কোন দেশের প্রধান সমুদ্র বন্দর? উত্তর হচ্ছে একের ঘ মালয়েশিয়া। দুই নম্বর প্রশ্ন হচ্ছে জাপানের জলবায়ুতে পরিলক্ষিত হয়। উত্তর হচ্ছে এক নম্বর হচ্ছে মৌসুমী বায়ুর প্রভাব, দুই নম্বর হচ্ছে আর্দ্রতাপূর্ণ গ্রীষ্মকাল। উত্তর হবে দুইয়ের ক। উত্তর দুইয়ের ক এক ও দুই। নিচের উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। শিল্পোদ্যোক্তা জনাব আদনান পূর্ব এশিয়ার শিল্পনির্ভর একটি দেশ পরিদর্শনে যান। দেশটি সমুদ্র বেষ্টিত। দেশটির জাতিগত ধর্ম সিন্টো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে জনাব আদনান কোন দেশ পরিদর্শনে যান? উত্তর হচ্ছে তিনের খ জাপান। জাপানে পরিদর্শনে যান। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে আদনানের দেখা দেশটি শিল্পনির্ভর হওয়ার কারণ হচ্ছে। উত্তর হচ্ছে চারের খ দুই তিন। দুই নম্বর হচ্ছে খনিজ সম্পদের প্রাচুর্য। তিন নম্বর হচ্ছে উষ্ণমণ্ডলীয় জলবায়ুর প্রভাব। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের সবার আগে উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।